لكن الله طلع আসমন থেকে জিবরিলকে বলছেন জিবরিল যাও তো দেখো তো আমার হাবিব নাবি মুহাম্মদ মুস্তাফা সাল্লা সাল্লাম পেরেশান কেন হয়ে আছেন জলদি করে খবর নাও কি হয়েছে আমার নাবির আল্লাহ তালা সব জানেন তারপরে পাঠালেন কাকে তো জিবরিলকে জিবরিল আমিন আসলেন আসার পরে রসুলুল্লাহর সঙ্গে কথা বললেন কথা বলতে গিয়ে আল্লাহ পাকের রসুল কি কথা বললেন একটাই ঘুরে ফুরে কথা একটাই ঘুরে ফুরে কথা আমি যেদিন মরে যাব, সেদিন আমার মতিরা লাভারে সয়ে যাবে আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন আমার উন্মতিরা হয়তো অন্য পথে ডানে বামে চলে যাবে উমরা হয়ে যাবে আমি যেদিন থাকবো না তাদের মাথার উপরে ছাতাটা হারিয়ে যাবে সেদিন আমার উন্মতিরা হয়তো এদিক উদিক হয়ে যাবে নাকি আর এদের যদি এদিক উদিক হয়ে যায় আল্লাহ তো আমার ছাড় ছাড়খার হয়ে যাবে এটা আমি সইতে পারবো না মানতে পারবো না তার জন্য বেচাইন হয়ে এই দোয়াটা আমি করছিলাম যেবরি আল্লাহকে গিয়ে বললেন আল্লাহ আপনার হাবিবের প্রেশানি এই কারণে কার জন্য বললাম নিজের বেটি ভাতিজি জামাই এদের জন্য না জন্য মাতিদের জন্য রসুল্লার পরেশানি এত এইবার জিবরিল আসমানে গেলেন আল্লাহ তালা একটা ডেয়ার লাইন কথা এই আঙুলে যদি লিখি তো ডেয়ার আঙুল হবে এইটুকু কথা দিয়ে জীব পাঠিয়ে দিলেন যাও আমার নভীকে জানিয়ে দাও সাথে সাথে জিবরীল এলেন আর আশা করে রসুল্লাহ মসজিদে ওই বেচাইন অস্থির অবস্থাতে আছেন আশা করে তান বলছেন আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন নভীজি কান খুলে শুনুন আপনার ব্যাপারে শান্তনবানী আছে কি ইন না সাহ নুরজি কাফি উমতেকাওয়ালা না আমি আল্লাহ আপনাকে আপনার উন্নতির ব্যাপারে খুশি করে দেব আপনাকে আপনার উন্মতিদের ব্যাপারে বেজার করে রাখব না আপনাকে আপনার উন্মতিদের ব্যাপারে এমন কোন কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয় আমি আল্লাহ কথা দিলাম আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উন্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন আপনি রাজি হয়ে যাবেন রসুল্লাহ প্রাণ জুড়িয়ে গেল আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমার উন্মতিদের সম্বন্ধে বাজে ফেসলা করবে না ঠিক তো তাহলে খুশি হওয়ার কথা এবার আপনাকে বলছি যে রাসুল আপনার সারা সারা রাত জাগতে পারেন সেই যদি দেন আপনি আমার নাবিকে আপনার নাবিকে তাহলে মা যেমন কলেজের টুকরাকে রেগে গেলে থাপ্পড় মেরে যাই দিয়ে রাগ তুলে নেয় তেমনি রসুলুল্লাহ বলছেন আমার ভিতরটাকে যদি তুমি জলাও আর আমারকে যদি তুমি আঁচ দাও তাহলে আমিও তোমাকে বলে দিচ্ছি একটা কথা বাড়ি কোথায় তোমাদের বাড়ি উত্তর দিনাজপুরের যাদবপুর গ্রাম তোমরা শুনে নাও কথাটা কি কথা আল্লা সামনে স্পষ্ট ভাষাতে আমি তোমাদের অভিযোগ করবো তোমাদের বিরুদ্ধে অভিযোগ করবো আল্লাহর কাছে কি বলে অভিযোগ করবো ইত্যাখাজু হাজাল কোরআন হাজুরাম হে আমার মালিক আল্লাহ আমি যখন মরে গেছিলাম আমার মরে যাওয়ার পরে সাড়ে চোদ্দশো বছর পর আমার উন্নতিগুলো কি করেছিল কোরানকে ছেড়ে দিয়েছিল কোরানকে মানতে রাজি ছিল না কোরানকে এরা পাত্তা দেয়নি কোরান তাদের বাড়িতে তাকে সাজানো থেকে গেছে তাদের যুব মসজিদে বয়াস হয়েছে বছরে বাহান্নটা ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি এরা কোরআনকে ভুলে বসেছে এরা কোরআনকে ছেড়ে দিয়েছে কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের তুমি তাই সাজা হলো হ্যালো অত নাবি আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন কার কাছে আল্লাহ তালার কাছে আপনি এবার আমাকে প্রশ্ন করেন আমরা কি কাজ করুন মলুবি সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি কে বললো আল্লাহর কোরআনকে ছেড়েছি তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি কোরআনের মানে হলো এই আল্লাহর শরীয়তকে ছেড়ে দেওয়া কোরআন ছেড়ে দিয়েছি মানে কি আল্লাহর শরীয়তকে ছেড়ে দিয়েছি একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে যেটা হলো কোরআন আর একটা হলো নাবিজির মুখ দিয়ে পেশ হওয়া ওটাও হলো সারিয়াত এটা হলো হাদিস আপনি ছেড়ে দিয়েছেন আমি ছেড়ে দিয়েছি তো তাহলে আল্লাহ তালা নবী আমার বিরুদ্ধে আল্লাহ তালার কাছে কমপ্লেন করে দিলেন না আপনি বলছেন কি ছেড়েছি কোনটা কোরআনের আয়াতকে মানি না তা আমি আপনাকে প্রশ্ন করে বলছি কোনটা মানেন আপনি বলেন তো যে হ্যাঁ এটা মানি আমি যদি একটা আপনাকে বলি যে এতদিন এই দেশের মাটিতে এগুলো নিয়ম ছিল না কি নিয়ম মরার আগে নিজের বেটা বেটিকে জমি লিখে দেওয়া ছিল না নিয়ম এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে পাঁচটা সাতটা দশটা করে লোক এমন পয়দা হয়ে গেছে মাওলানাদের কাছে ফতুয়া জানছে বলি সাহেব বেটাকে জমি জমা বলো যদি লিখে দিই তো লিখে দেওয়া যাবে কিছু কিছু মাওলানা তখন না বুঝে যদি ফতুয়াটা দিতে পারে তো মনে মনে ভাবে কত উঁচা মাওলানা হামিবে এত জটিল ফতুয়া জিজ্ঞেস করলো আর আমি ফতুয়াটা দিয়ে দিলাম অথচ এমনই কানা মুরগি যে কানা মুরগি এক লাইন পড়তে পারবে না আর সেই মানুষটা ফের মিম্বারে উঠে বড় বড় ফতোয়া ছেড়ে দিচ্ছে আর আপনার মতো সোজা সাপটা মানুষগুলোকে করছে আপনাকে কোনো পাওয়ার দেওয়া হয়নি যে আপনি বেঁচে থাকা অবস্থায় নিজের জমি লিখে লিখে শেষ করে দিবেন এটা শরীয় বিরোধী কাজ করছেন কেন তার উপরে একটা জুলুম বেটাকে লিখে দিচ্ছেন বেটিকে লিখে দিচ্ছেন না তোরা পাবি চার বিঘা জমি থুয়েছি ওইখানে তোরা ফেল ভাগ যোগ করে নিবি তো বেটারা তো আগেই পেয়ে গেল চার বিঘা করে আর রেখেছেন কয় বিঘা তো মোট আর চার বিঘা তো মরে যাওয়ার পরে ওই চার বিঘা জমির বিঘা দু বিঘা করে কি দুই বেটিকে ভাইয়েরা দিবে ও তো বলবে যে বাপের জমিতে ভাগ বসা তোরা যে আগে পেয়েছি ওখানে আমার বাপ দিয়েছে ওখানে তো তোরকে দাঁত বসানো চলবে না এখানে জমি এতে সবাই মিলে ফারায়গর ফের তো ভাইয়েরা ভাগ বসাবে আপনি কিসের মশলা শিখাচ্ছেন বেটাকে আর বেটিকে যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয় তারা হচ্ছে জাহান নামের লুকড়ি যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয় তারা হচ্ছে জাহান নামের কয়লা এদেরকে গ্যারান্টি দিয়ে কথা বলা যাবে তোমার নসিবে জান্নাত জুড়বে না আপনি বলছেন কখন কোরআনকে মানি যে কখন কোরআনকে মানিনি বেটি ছেলের দোষ দিব না দিব বেটা ছেলের দোষ এখানে এত ওয়াজ শোনার লোক আপনারা বসে আছেন আরো অনেক লোক ছিল এখানে অনেক যুবক ছেলে ছিল এখনও হয়তো দুই চার আছে যারা বিয়ে করেনি